সুপ্রিয় বন্ধুরা, খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস আমাদের ধারণ করব। আমাদের ক্লাসটা ধারণ করে এই জন্য করছি যে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় আছে, যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে এখনো নিয়মিত যোগাযোগ করছেন এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের কার্যক্রম, তাদের কাজ সবকিছু যদি ঢাকায় বসে, চট্টগ্রাম বসে, এমনকি দেশের বাইরে বসেও দেখে, তারা তাদের প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের যে নবীন তারা আজকে কেমন পজিশনে আছে এই বিষয়গুলিও কিন্তু সেখানে বসে তারা দেখতে পারবে। এবং এই প্রতিষ্ঠানের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা যাদের কথা আমি কখনোই কোনোদিনই ভুলবো না, এবং যারা এই প্রতিষ্ঠানকে তারা যেখানেই আছেন না কেন, যে জবই করেন না কেন, সবাই মনে রেখেছেন। কারণ আমাদের যে সদস্যরা আছে তারা এখানে শিক্ষার্থীরা ভুলে গেলেও সদস্যরা কিন্তু তারা ঠিকই মনে রাখে বা এখানে খোঁজ খবর নিয়মিত রাখে। তো আমাদের শিক্ষার্থীদের যারা দেখতে পায় ঢাকায় বসে, চট্টগ্রাম, ঝিনাইদহ, রাজশাহী, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর এবং সিলেট, দেশের বাইরে আমাদের শিক্ষার্থীরা যারা দেশের বাইরে আছেন, আমাদের সদস্যরা যারা বাইরে আছেন, তারা সবাই দেখতে পায় আমাদের কার্যক্রমগুলো। এবং যারা নতুন পথের যারা এই চারুকলা পড়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তারাও দেখা যায় এখান থেকে যদি আমাদের প্রতিষ্ঠান থেকে একটি ভিডিও দেখে, একটি ক্লাস দেখে যদি তাদের কোনো শিক্ষা গ্রহণ করতে পারে, তবে আমাদের সার্থকতা তখনই হবে। তো আমাদের শিক্ষার্থীদের ক্লাস আজকের আমরা এখনই আপনাদের মাঝে তুলে ধরবো, তারপরে আপনারা অবশ্যই মন্তব্য করবেন আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে। তো আজকের আমাদের ক্লাসের কার্যক্রম এখনই আমরা জানবো। আজকে প্রথম পৃষ্ঠা থেকে আমরা বন্যা বন্যার কাছ থেকে চলে আসি, বন্যার কাছে যাবো। বন্যা, আজকে কেমন আছেন আপনি?
স্যার ভালো আছি।
আজকে পরীক্ষা দিলাম প্রতিদিনের মতো, আমরা ছবিও আঁকবো, পরীক্ষাও দিব, এবং আমরা এখানে কি লেখা লিখেছি সেটা আমরা জানবো। আজকে পরীক্ষায় কত নম্বর পরীক্ষা হয়েছে বলেন তো প্রশ্ন দেখে?
ত্রিশ নম্বরের।
কত?
ত্রিশ নম্বরের।
তিরিশ নম্বর। আপনি কি প্রশ্নের কোন কোন থেকে কোন পর্যন্ত পরীক্ষা এটা জানছেন? জানতেন?
স্যার না, এখানে এসে জানতে পেরেছি।
এখানে সকালে এসে জানছেন, তারপর সকালে এসে সেই বিষয়টা নিয়ে পড়াশোনা করছেন।
হ্যাঁ। হ্যাঁ স্যার।
তাহলে আপনি যদি এটা ফুল টাইম বাসা থেকে পড়তেন তাহলে আপনার কেমন হতো পরীক্ষা?
স্যার ভালো হতো এর থেকে।
তাহলে আপনি কেমন কেন এটা করলেন না কেন? আপনি তো কালকে রাত্রে পড়াটা সহপাঠীদের কাছ থেকে আপনি জেনে নিতে পারতেন। আপনার কত মার্কের পরীক্ষা হলো, কত পেয়েছেন?
ত্রিশ মার্কের পরীক্ষা ছিল, উনিশ পেয়েছি।
আপনার সিনিয়র এখানে যারা পড়াশোনা করছে তারা কিন্তু আপনাদের জন্য শুভকামনা করছেন, আশীর্বাদ করছেন যেন এই প্রতিষ্ঠানের সম্মান আপনারা কে
রাখতে পারি।
রাখতে পারেন। আপনারা একটা ভালো রেজাল্ট করলে, আপনারা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেকেন্ড হলে তখন তাদেরও ভালো লাগবে যে না, আমার ছোট জুনিয়ররা ওখান থেকে একই রকম পড়াশোনা করে আমাদের প্রতিষ্ঠানের সম্মান বাঁচিয়ে রাখছে, এটা বলবে না? তো আজকে আহ আপনি বলেন পড়াশোনাটা, আপনার পরীক্ষাটা কেমন লেগেছে? পরীক্ষা কি প্রতিদিনের মতো ছিল না ভিন্নতা ছিল?
স্যার না, ভিন্নতা ছিল।
আচ্ছা, পড়া আপনি কত পেয়েছেন? তিরিশের মধ্যে উনিশ।
উনিশ।
তো আপনাকে আমরা পাঁচ নম্বরে দিলাম, কারণ এটা লিখে জবাব দিতে হয় বন্ধুরা, কারণ এখানে যারা পড়ছেন তারা জানেন, নতুন যারা তারা কিন্তু জানেন না। আমাদের এখানে কোনো অপশন থাকে না, প্রশ্ন করা থাকে, প্রশ্নের নিচে শুধু উত্তরের অপশন করা থাকে, ওখানে উত্তরটা হাতে রেখে দিতে হয়। তো আজকে পড়াশোনার পাশাপাশি আপনাকে একটা প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নটা কি লিখছেন? উপস্থিত যেটা তাৎক্ষণিকভাবে লিখতে দেওয়া হয়, সেই প্রশ্নটা কি লিখছেন?
আমার জীবনে আমি যতগুলো পরীক্ষা দিয়েছি তার মধ্যে এই পরীক্ষাটি সবথেকে সহজ পরীক্ষা, কারণ অন্যান্য পরীক্ষার প্রশ্নের সাথে উত্তর দেওয়া থাকে না, তাই আমার জীবনে আমি যত পরীক্ষা দিয়েছি তার মধ্যে এটা সেরা পরীক্ষা।
আচ্ছা, একটা করতালি, সুন্দর। তো আপনার এই যে পরীক্ষাটা বা এই যে পরীক্ষার বিষয়ে আবার আমরা আপনার কাছ থেকে আপনার মনের কথাটাকে জানতে পারলাম বা জানতে চাই, এটা কি আপনার কাছে ভালো লাগে কিনা
স্যার
বলেন? আপনার কাছে যে এই যে পরীক্ষাটা কেমন হয়েছে বা এই মানে পরীক্ষাটা সিস্টেমটা কেমন, মানে এটার বিষয়টা আপনার কাছে কেমন লাগছে সেটাও আমরা জানতে পারলাম। কিন্তু এই যে এই যে জিনিসটা আমি জানতে চাচ্ছি, আপনি বিভ্রান্ত বোধ করছেন কিনা, আপনার খারাপ লাগছে কিনা বলেন। হ্যাঁ, না না, এটা লিখতে গিয়ে আপনি কি ডিস্টার্ব মনে করছেন, বাট এটা লেখা উচিত কিনা? বা
না স্যার, এটা লেখা উচিত না, মানে এইভাবে পরীক্ষাটা দেওয়া উচিত না।
হ্যাঁ, উচিত না কেন?
হ্যাঁ, মানে পাশে উত্তর থাকবে তার জন্য।
না না, আপনি নিচের অপশনটা, নিচে যে আপনাকে পাঁচ নম্বরের আমি লেখার জন্য আপনার দিলাম না, এটা তো আইকিউ টেস্ট করার জন্য যে আপনার আছে তারপর আপনি পারছেন না, আর ওইটা যদি যারা পড়াশোনা করবে একবার, সে কিন্তু ওইটা দেখলেই কিন্তু পারবে।
ও
তার মানে আপনার আইকিউ যাচাই করার জন্য আপনাকে আমি বহু মানে রকম পরীক্ষার প্যাটার্ন আমি তৈরি করব। তো আপনার নিচের পাঁচ নম্বরের যে পরীক্ষাটা, মানে আপনার এই একাল যাবৎ পর্যন্ত যতগুলো পরীক্ষা জীবনে অংশগ্রহণ করছেন তার মধ্যে যে এটা ব্যতিক্রম কিনা এটা যে জানতে চেয়েছি, এজন্য কি আপনি ডিস্টার্ব বোধ করছেন কিনা?
হ্যাঁ স্যার। না স্যার।
হ্যাঁ, এজন্য কি শিক্ষার্থীদের উপকার হয় এটা লিখলে?
না স্যার। হ্যাঁ স্যার, হয়।
মানে লেখার প্রতি তার একটা ট্যালেন্ট তৈরি হয়, তাই তো?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। আমরা সাগরের কাছে এবার জানবো সাগর কি লেখলো, একটু সাগরের কাছ থেকে আমরা শুনবো। আপনার প্রশ্ন করুন। আপনার প্রশ্ন কত মার্কের পরীক্ষা ছিল, কত পেয়েছেন?
আমার ত্রিশ মার্কের পরীক্ষা ছিল, আমি তেইশ পাইছি।
তেইশ পেয়েছেন। আপনি এখানে পরীক্ষার সময়, পরীক্ষার পরে খাতাটা আমি নিয়ে আপনার কাছে জানতে চেয়েছিলাম যে আপনি কত পেতে পারেন, আপনি কত বলছিলেন?
আমি সতেরো বলছিলাম,
সতেরো বলেছিলেন, তাহলে কত পাইছেন?
তেইশ পাইছি।
তেইশ। তাহলে সতেরো পরীক্ষা দিলেন আপনি, আবার আপনি সেটা বলতে পারলেন না, তার মানে আপনি কি পরীক্ষা কি না বুঝে দিয়েছেন?
না বুঝে দেয়, আমি সতেরোটা শিওর ছিল। তারপরে যেগুলো দিছি এটা আপনারা দেখলে দেখতে পারবেন যে টার্গেট দেওয়া, টার্গেট তো দেওয়া আছে, আর উত্তর ইসে প্রশ্নের পাশাপাশি উত্তর, এই জায়গায় উত্তরগুলো দেওয়া আছে, কিন্তু উল্টো পাল্টা ভাবে দেওয়া আছে, এলোমেলো ভাবে দেওয়া
এটা টার্গেট দেওয়া আছে।
তো আপনার এই যে টার্গেটের জন্য কি আপনি যে বেশি পাইছেন তার জন্য স্যারকে কংগ্রাচুলেশন জানাইছেন না কি করছেন?
না, স্যার আমার কাছ থেকে বিশ টাকা ফাইন।
ফাইন নিয়েছে, তার মানে কেন নিয়েছে? আপনাকে শিক্ষা দেওয়ার জন্য।
কারণ শিক্ষা দেওয়া বলতে কি, আমার যত মানে আমি যা টার্গেট করবো আমার সেটাই অ্যাচিভ করতে হবে, এর কথা হচ্ছে।
রাইট রাইট আপনার যদি ওখানে এক মার্ক হেরফের হতো তাহলে আমি কিন্তু ছেড়ে দিতাম, কিন্তু সতেরো আর কোথায় তেইশ।
বেশ অনেক
আমাদের এডমিশনে কিন্তু বন্ধুরা পয়েন্ট টু ফাইভ এর জন্য ফেল করে, আর পয়েন্ট টু ফাইভ এর জন্য হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু ওখানে আপনার সিরিয়ালে থাকে। আপনি মনে করবেন না যে ফার্স্ট হয় সে পঞ্চাশ বেশি পেয়েছে, হাফ হাফ কম বেশি থাকে, পয়েন্ট টু ফাইভ কম বেশি থাকে। তো বন্ধুরা আপনারা এই জন্য কখনো নেগেটিভ প্রশ্ন করবেন না, নেগেটিভ কখনো দাগালে আপনারা কিন্তু চান্স পাবেন না। তো বন্ধুরা আমরা আমাদের শিক্ষার্থী আজকে পরীক্ষার যে পাঁচ নম্বর আমরা লিখিত ছিল, এই লিখিত পাশে আমরা কি লিখছে এটা আমরা জানবো।
স্যার লিখতে বলছিল যে যেভাবে পরীক্ষা দিছি, এই পরীক্ষাটা আমার জীবনে মানে যেগুলো পরীক্ষা অংশগ্রহণ করছি তার তার সাথে আজকে পরীক্ষা তুলনা করো। তো আমি বলবো যে আজকের পরীক্ষার ব্যতিক্রম, এমন পরীক্ষা আমার দেওয়া হয়নি। পরীক্ষা দেওয়া হয়েছে, অপশন ছিল কিংবা অপশন থাকতো না এরকম, কিন্তু এই আজকে কি হয়েছে যে আপনি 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 কি আমাকে খুঁজছেন, মানে উত্তরগুলো খুঁজে খুঁজে বের করতে হবে, কোনো অপশনের ইয়া নেই। আপনি তিরিশটা তিরিশটা প্রশ্ন আছে, তিরিশটা উত্তর দেওয়া আছে, বাট এলোমেলোভাবে দেওয়া আছে। একবার মানে ভালোভাবে পড়া ছাড়া এটা
আবার ওপাশে এক এক দুইও কিন্তু সিরিয়ালে লেখা হয়েছে, তার মানে আপনার ওখানে প্রশ্ন যদি না পড়ে আসে সে কিন্তু ওইটা বের করতে পারবে না কখনো।
মানে সহজ কথায় বলতে পারি আমরা এই জায়গায় আমাদের মানে মাথাটাকে মানে মাথাটাকে উল্টো পাল্টা করে দেওয়ার জন্য এটা করা হয়েছে, যে পড়াটা ভালোভাবে মনে আছে কিনা যাচাই করা,
মানে মনে আছে কিনা যাচাই করার জন্য আপনি হলে গিয়ে প্রশ্ন ঘুরিয়ে ধরলে পরে আপনি যাতে বিভ্রান্ত বোধ না করেন, আমরা কিন্তু সেই জন্য আমরা বারবার কিন্তু এক প্রশ্ন, এরপর আবার যখন মডেল টেস্ট নেবো আবার এই প্রশ্নকে আমরা একটু ঘুরাই ফিরিয়ে দিব, তখন কিন্তু আপনার দেখা যায় আপনি সেটা পারছেন কিনা।
বিভ্রান্ত হবো কিনা। হ্যাঁ,
মানে আমাদের শিক্ষার্থীরা যারা এখানে কন্টিনিউ আসবে, আমি চ্যালেঞ্জ করতে পারি কন্টিনিউ আসলে সে ইউনিভার্সিটি মাস্ট বি তার কিন্তু সে পৌঁছে যেতে পারবে। আমরা তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করব। যেমন কালকে থেকে আমাদের এই বুধবারের সকাল থেকে রাত পর্যন্ত এখানে ক্লাস হবে, একদম সকাল আটটা থেকে শুরু করে আবার রাত আটটায় গিয়ে শেষ হবে। অর্থাৎ আমরা একটা বিশাল একটা কোর্স ওই দিনকারে আমরা এগিয়ে যাব আমাদের ট্রেনিং এর মাধ্যমে। তো আজকের পড়াটা কি লিখছেন আমরা একটু শুনবো, তো সেটা বলেন।
আমি আমার অভিজ্ঞতাগুলো যেভাবে বুঝতে পারছি ওইভাবে জাস্ট লিখছি আর কি। আমার জীবনে যতগুলো পরীক্ষা অংশগ্রহণ করছি তার মধ্যে আজকের পরীক্ষা একটু অন্যরকম। আহ, আজকের পরীক্ষার কাঠামো অন্যরকম। এই পরীক্ষা দিয়ে আমি একটি নতুন অভিজ্ঞতার সাক্ষী হলাম আর কি।
হ্যাঁ, সুন্দর, চমৎকার চমৎকার চমৎকার। আমরা এবারে জয় জ্যোতি সরকার তার কাছ থেকে আমরা জানতে চাইবো তার পরীক্ষাটা আজকের কত টার্গেট ছিল এবং কত পেয়েছে।
আজকে আমার টার্গেট ছিল তিরিশ, আমার তিরিশটাই হয়েছে।
আচ্ছা, তার জন্য একটা করতালি। মানে আমার কথা হলো টার্গেট যা থাকবে তাই পেতে হবে, তাই না?
জি স্যার।
তার জন্য আমাদের এই প্যাটার্নটা কি আগেই আপনার কাছ থেকে টার্গেটটা আমরা জেনে লিখে নিয়েছি, তাই না?
হ্যাঁ স্যার।
আমরা এই টার্গেটটা বন্যার টার্গেটটা শোনা হয়েছিল না, আমরা একটু বন্যার দিকে ধরেন আপনি কত টার্গেট দিয়েছিলেন আর কত পেয়েছেন?
বারো।
বারো টার্গেট দিয়ে কত পাইছেন?
উনিশ।
উনিশ পাইছেন। এটা কি ঠিক হয়েছে?
না
তার মানে আপনি কিন্তু নিজে কনফিউশনে পাঁচ মিনিট আগেই কনফিউশনে থাকলে হবে কেন, তাই না?
ছিলাম। হ্যাঁ।
আপনার পরীক্ষা দেওয়ার সাথে সাথে আপনার কাছে শোনা হয়েছে যে কত পাবেন, আপনি যে বেশি পাইছেন তার জন্য আপনাকে কি অভিনন্দন জানানো হয়েছে কিনা?
হ্যাঁ, বিশ টাকা ফাইন দিতে
বিশ টাকা ফাইন দেওয়া লাগছে। বাহ, মানে ভুল করলেই ফাইন, তাই না? বন্ধুরা আপনারা ভাববেন না, আবার এই যে প্রতিষ্ঠান কিন্তু এই ফাইন কখনোই হাতে ধরে না। প্রতিষ্ঠান কি নেয় নাকি?
না স্যার, কখনোই না।
এই টাকা কি প্রতিষ্ঠান কখনো নিচ্ছে? এই আপনাদের ফাইনের টাকা কি প্রতিষ্ঠান ধরে?
না স্যার।
আচ্ছা বন্ধুরা, আপনারা আপনারা ভাববেন না যে আমার পকেটে পাঞ্জাবি পরা থাকি, দুই পকেটে শুধু টাকা, ফাইনের টাকা ঢোকে আর আমি সেই টাকা নিয়ে ঘুরে ঘুরে পাঞ্জাবি কিনে কিনে আমি সুন্দর করে সাজুগুজু করে থাকি, তা না বন্ধুরা, আমার ওই টাকা কিন্তু কোনো প্রকারে আমি লোভ লালসা আমার প্রতি নাই। তো টাকার প্রতি লোভ লালসা আমার না থাকলে সেটা আমার স্টুডেন্টরা বলবে। এখন আমরা জানতে চাইবো যে আমাদের জয়জ্যোতি আজকের পরীক্ষাটা সম্পর্কে, যে তার লিখিত একটা পরীক্ষা থাকে সেইটা তার অংশগ্রহণ করছে, প্রশ্নটা কি ছিল এবং তার কলমের মাধ্যমে সে কি ফুটিয়ে তুলছে, আমরা এখন জানবো।
আচ্ছা, আজকের প্রশ্ন ছিল, তোমার জীবনে তুমি যতগুলো পরীক্ষা দিয়েছো তার মধ্যে আজকের পরীক্ষার সাথে তুলনা করো। আমি লিখেছি, আমি আগে যতগুলো পরীক্ষা দিয়েছি তার মধ্যে আমি এই পরীক্ষাটিকে সর্বকালের সেরা পরীক্ষার খেতাব দিব, কারণ এই পরীক্ষার প্রশ্নের প্রশ্নের পাশে উত্তর দিয়ে দেওয়ার এরকম প্রশ্নপত্র পরীক্ষা আমি কেন, আমার পরিবারের কোনো সদস্যই তাদের শিক্ষানবিশকালে দেয়নি।
আহ, একটা করতালি হোক, সুন্দর, চমৎকার,
তবে পরীক্ষাটির মজাটা তখনই বোঝা যায় যখন একটি প্রশ্নের উত্তর উত্তরে হাজারো সম্ভাবনা দেখা দেয়। কেউ যদি সঠিকভাবে সঠিক উত্তরটি উত্তরটি না করে আসে তবে তার উত্তর দেওয়া কঠিন হয়ে পড়বে। সর্বোপরি এই পরীক্ষাটি আমি সারা জীবন মনে রাখবো।
বাহ, চমৎকার, চমৎকার। তো এই যে জয়, আমরা যে বাড়তি লিখতে লিখতে বা বাড়তি যে যে কোনো কথা, এখন কি আপনাকে যে কোনো টপিকস যদি আপনাকে লিখতে বলা হয়, আপনি কি সেটা সম্ভব কিনা আপনার মাধ্যমে?
জি স্যার। হ্যাঁ স্যার, এখন পারবো, এখন পারবো,
হ্যাঁ, আপনাকে যদি বলা হয় যে মানে আপনাকে পাঁচটা টপিকস, আপনাকে আনকমন পাঁচটা টপিকস আপনাকে বলা হলো, কিন্তু আপনি সেখানে কলম আপনার থেমে থাকবে না, থাকবে?
পারবো না স্যার,
কারণ আপনার মধ্যে সেই শক্তিটা তৈরি হয়েছে।
তৈরি হয়েছে
এটা কি এই যে লেখালেখির জন্য বা যে ছবি আঁকার পাশাপাশি যে প্রত্যেকদিন পড়ার পাশাপাশি যে একটা লেখা টপিকস আপনাকে দেই, এটা কি শিক্ষার্থীদের জন্য উপকার কিনা?
স্যার। এটা শিক্ষার্থীদের জন্য একদম উপকার স্যার, এটা দিতে পারবো।
তা আপনারা জানলেন আমাদের জয়জ্যোতি এবার ঢাকায় পরীক্ষা দেবে। আমি আশাবাদী ঢাকায় এবছর জয়জ্যোতি ভালো একটা রেজাল্ট করে আমাদের প্রতিষ্ঠানের জন্য সুনাম বয়ে আনবে। আমি জয়জ্যোতিকে আমি এই আশীর্বাদই করি, আপনারাও তেমনটাই আশীর্বাদ করবেন। আর এরা হয়েছে সেকেন্ড টাইম, এরা ঢাকায় পরীক্ষা দিচ্ছে না, এদের জন্য পরে মন্তব্য হবে। এরা একটু সামনের পরীক্ষার জন্য অবশ্যই এদের জন্য শুভকামনা করবেন, তারা যেন ভালো কিছু করে। আমাদের বর্ণা খুব ভালো ছবি আঁকে, ওর ছবিটা একটু দেখান, একটু দেখান ছবিটা দেখান। বন্ধুরা দেখছেন রাখালের কর্মকাণ্ড। রাখাল কি করছে, রাখালের দুটা দুটাই দুটার কাজ করছে দেখুন। অর্থাৎ একটা মানুষ যে একদিকে ফিরে কাজ করলো অন্যদিকে আর পারছে না, তার জন্য কিন্তু তাকে আমি দিয়েছি যে তোমার মানুষ রাখাল মনে করতে হবে গাছের লগে আহ তার বিশ্রাম দিচ্ছে একটু ছায়ায়, আর সাথে সাথে কিন্তু দুই দিকেই মুভমেন্ট তার আছে, অর্থাৎ দুই দিকে সে পারছে কিনা এটা আমরা তার কাছ থেকে আমরা দেখার চেষ্টা করছি। তো বন্ধুরা সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন, মা আপনার আপনারাও ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আজকে আমাদের উপস্থিতি খুবই কম, দুজন শিক্ষার্থী জ্বর হয়েছে, একজনে বাড়ি গিয়েছিল, তার জন্য আমাদের উপস্থিতি খুব কম। তো আমরা তাদের জন্য আপনারা শুভকামনা করবেন, তারা যেন আমাদের এই জ্বর থেকে তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে আমাদের আবার পাঠদানে যোগদান করতে পারে, এমনটা প্রত্যাশা রেখে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আজ সতেরোই নভেম্বর এই ভিডিওটি ধারণ করছি। সবাই ভালো থাকুন, সকলের জন্য মঙ্গল কামনা করে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস আজকের ক্লাস ভিডিও ধারণ করার সমাপ্তি ঘোষণা করলাম এখান থেকে। সবাই ভালো থাকুন।